লালন ফকির নিজে একটা মতবাদ চালু করলো সেটা হলো মানব ধর্ম না হিন্দু না মুসলিম তাকে চাপা দিয়ে দিলো পরবর্তী এখন তো তাই হয়ে গেছে যেভাবে হয় সেভাবে লালনের একটা বিশাল বড় আখড়া হয়ে গেছে পৃথিবীর যত গাঞ্জা আছে সব লালনের আখড়া যায় এবং গানজা এটাই এখন ওই বাউলদের মধ্যে পীর লালন সম্পর্কে আমরা অনেকে জানি না লালনের ইতিহাস আজকে চলেন আমরা জেনে নি লালনের ইতিহাস চলেন ভিডিওটা শুরু করি লালন সম্পর্কে জানতে আপনার অবশ্যই হ্যাঁ মৌলিক কথা বলি এরপরে যদি আপনার সময় চলে যায় আমরা আবার বিরতি থেকে আসবো লালনের মতবাদ জানার আগে আমাদেরকে একটু বুঝতে হবে লালন আসলে কি

যে জায়গাগুলো আছে এই জায়গায় হিন্দু মানুষ ছিল বেশি যেখানে কীর্তন হতো আরো বিভিন্ন গানবাজনা হতো লালন ওখানেই যেত সেখান থেকে লালন সেখান থেকে এই গান প্রতি আগ্রহ এক পর্যায়ে মানে যখন তার মানে আগের দিনে মানুষ তো খুব অল্প বয়সে বিয়ে করতো ছেলেদের বয়স মোটামুটি পনেরো হয়ে গেলে মেয়েদের বয়স আট নয় বছর হয়ে গেলে কিন্তু বিয়ে হয়ে যেত তো ওই বয়সে তার বিয়ে হয়ে গেছে সুতরাং ঘরে একজন মা আর স্ত্রী কিন্তু লালন তো আসলে কোনো কাজও জানে না কোনো কাজও করে না লেখা জানে না ওই গান বাজনা মধ্যে কষ্ট বিষ্ট করে পড়ে সময়ের ব্যবধানে কিছুদিন পর যৌবন কালটা যখন ওই সময় বিয়ে করার কিছুদিন পরই

আগে এই যে বসন্ত রোগ যেটা এই বসন্তটা কিন্তু খুব ভয়াবহ রোগ ছিল ওইটা অতি হতো মানুষের শরীরে এখন যেটা ফক্স এবং অনেক মানুষের শরীরে এই পছন্দ ধরার কারণে কলা পাতার অনেক জায়গা এবং সেটা কাপড়ের সাথে ওই চামড়াটা খসে খসে পড়তো লালনের অবস্থাটা এমন হয়েছে যে গুটি বসন্ত হওয়ার কারণে তখন গুটি বসন্তের কারণে এক পর্যায়ে তার একটা চোখ অন্ধ হয়ে যায় এবং তার নিদারুণ অবস্থা দেখে ওই সঙ্গী সাথীরা তাকে আর ফিরত আনার মতো অবস্থা ছিল না এক পর্যায়ে মরার মতো পড়ে আছে এবং সবাই মনে করেছে মারা গেছে এই মারা গেছে চিন্তা করে ওই লালনকে সেখানে একটা নদীর মধ্যে কোনো একটা কাজ বা কোনো কিছুর মধ্যে ইতিহাস ওখান থেকে যখন বাড়িতে চলে আসছে আসার পরে বলছেন লালন মারা গেছে এইরকম গুটি বসন্ত কারণ মারা গেছে আর ওই সময় তো যোগাযোগের কোনো ব্যবস্থা নেই স্বাভাবিক কারণে লালনের মা এবং তার স্ত্রী এবং স্থানীয় হিন্দু সমাজ প্রতিরা যারা তার অন্ত্যেষ্টি ক্রিয়া করার কত আগের ইতিহাস সেটা সব সম্পন্ন করে ফেলেছে এরপরে ওদিকে লালন ওইভাবেই নদীর মধ্যে ভাসমান অবস্থায় হয়তো একদিন বা দুই দিন যেটাই হোক ওই অবস্থার মধ্যে ওই ওই সময় নদী কেন্দ্রিক মানুষের জীবনযাপন ছিল কলসি ভরা পানি ধোয়া কাপড় ধোয়া এবং ভাত রান্না করা সবই নদীর পানি থেকে হয়েছে তো মানুষ নদীর কিনারে এসেছে নদীর কিনারে এসে বিশেষ করে একজন মুসলিম মহিলা সে কলসি ভর্তা তখন কাছে গিয়েছে লোকজন নেওয়ার কারণে একটা ছেলে তখন তাকে সুস্থ করার জন্য তার সেবা করেছে সেবা একটু সুস্থ হওয়ার কিছুদিন পরে সে তার গ্রামে ফিরে এসেছে ফিরে আসার এই খবরটা যখন ছড়িয়ে পড়েছে ছড়িয়ে পড়ার পরে মানুষ তো স্বাভাবিক মৃত মানুষ ফিরে আসছে তো ইদানিং আমাদের সমাজে মাঝে মাঝে হয় এরকম হয় মারা গেছে অনেকদিন পরে ফিরে আসছে তো এরকম হওয়ার পরে স্বাভাবিক সমস্ত মানুষ একসাথে হয়ে গেছে হিন্দু সমাজপতিরা বাধা হয়ে দাঁড়িয়েছে যে না লালনকে নজন কোথায় ছিল খোঁজখবর নিয়ে গেছে অমুক জায়গায় এভাবে বেড়ে উঠেছে মুসলিমের ঘরে জল পান পান করেছে এই এক কারণেই তাকে আর ওই গ্রামে ঢুকতে দেওয়া হয়নি তার স্ত্রী চেয়েছিল লালনের সাথে ঘর সংসার ত্যাগ করে বেরিয়ে যাবে সমাজ তাকে দেয়নি এরপরে নিজেকে ধ্যানমগ্ন রাখার জন্য রাখার জন্য ওই গ্রামের একটা জঙ্গলে একেবারে গহীন জঙ্গলে নিজেকে যেটাকে সুফিবাদের ভাষায় বলে চিল্লাকাশি সেখানে ছিল এবং সেখানে কোনো দিন জঙ্গল থেকে বের না আশেপাশের মানুষজন সবাই যখন খোঁজ খবর একটু দূরে মানুষজন জবা হতে থাকলো এমন একজন ইয়ারছে এই সব কিছু কারণে মানুষ তার ভক্ত হতে শুরু করলো এইভাবে সে ফরিদপুর বৌরা বেড়ে গেছে বেড়ে যাওয়ার পরে ওই জায়গায় সে যখন ছিল কিছুদিন পর তার মা মারা গেছে কিন্তু সে যেতে পারেনি এবং যেতে না পারার কারণে অন্ত্রিষ্টি করার জন্য যা যা পাঠাতে হয় হিসেবে সব করেছে তার স্ত্রী এবং মায়ের সাথে দেখা হয়নি এই ধ্যানমগ্ন থাকার পরে সে নিজে সিদ্ধান্ত নিয়েছে যে আমার জগৎ সংসার বলে কোনো কিছু নেই সাত পাত বলে কোনো কিছু নেই কারণ যেটার শিকার এই লালন হয়েছিল যে কারণে তার বিখ্যাত অনেকগুলো গান এবং যতটুকু জানা যায় প্রায় দশ হাজারের মতো গান সে গিয়েছে তার লেখার যোগ্যতা ছিল না সেই গাই তো যখন মনে আসতো তখনই তার ওই যে ছোট ভাব চলে আসতো দশ হাজার শিষ্য ছিল তখন তারা এগুলি মুখস্ত এবং লিখত তো এইভাবে ওই যে লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে এটা মানে প্রসিদ্ধ একটা গান তো এই লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে এই জাত বিরুদ্ধ কথাটা ওই জায়গা থেকে কারণ জাতের কারণেই সে জাতের কারণে হিন্দু মুসলিম এটার মধ্যে সে একটা সীমাবদ্ধতা চলে গেছে এ কারণে লালন ফকির নিজে একটা মতবাদ চালু করলো সেটা হলো মানব ধর্ম এটার উপরও কোনো কিছু নেই না হিন্দু না মুসলিম এখান থেকেই লালনের এই মানবতা ধর্ম মানবতাবাদ এখান থেকে আমাদের সমাজে চলে আসে কিন্তু শেষ কথা বলি সেটা হলো এরপরে যখন এখানে মারা যায় মারা শেষ কথা লালনের কোনো জানা যাওয়া হয় নাই এবং কোনো চিতায় পড়ানো হয় নাই কারণ সে যেহেতু কোনো ধর্মে বিশ্বাস করে না স্থানীয় লোকেরা তখন একটা কবরের মতো গর্ত করলো এরপরে তাকে চাপা দিয়ে দিলো পরবর্তী প্রজন্ম এসে এখন তো যা তাই হয়ে গেছে যেভাবে মাজার হয় সেভাবে লালনের একটা বিশাল বড় আখড়া হয়ে গেছে পৃথিবীর যত গাঞ্জাখোর আছে সব লালনের আখড়া যায় এবং গাঞ্জা খায় এটাই এখন ওই বাউলদের মধ্যে পীর এটি হলো লালনের স্বাভাবিক অবস্থা এটিই হলো মতবাজি